গুড মর্নিং সবাইকে। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেই উপলক্ষে ছাদে তিরপল টাঙানো হচ্ছে, নিচেও কিছু বিছানো হবে, ঠিক আছে? রাত্রিবেলা রান্না বান্না ওপরেই হবে, খাওয়া দাওয়া ওপরেই হবে, সব কিছু ওপরেই হবে। শীত করছে, সবে লেপের তলা থেকে বেরিয়ে ছাদে আসলাম, ব্রাশ করেছি ব্রাশ করেছি ফ্রেশ হয়েছি। চলো ঘরে চলো, চা করব, চা খাবো। এখন দশটা পনেরো বাজে। একটুখানি ঝাড় দিয়ে নিলাম, দেখো কি পরিষ্কার হয়ে গেল। এবার এবার নিচে চট পাতা হবে। এরকম পরিষ্কার না থাকলে হয়? আমি তো ছাদে এখন আর উঠিই না। ঝাড় দেওয়া তো কোন দূর কি বাত। চা করে নিয়ে আসলাম, এই যে চা। চলো চা খেয়ে নি।
ছাওয়ার মধ্যে বসে রয়েছে, বলছি পিঠে রোদ দাও, পাগল নাকি? ছাদে এসছে পিঠে রোদ দেয় না।
তুমি দাও, তুমি তোমার সর্ব অঙ্গে রোদ দাও, আমার কোথাও রোদ লাগবে না। হচ্ছে দুপুর একটা, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, এই জায়গাটা একটুখানি গুছালাম। ফুলগুলো এখনো আর দুদিনের মধ্যে ফুলগুলো ফেলে দেবো, তারপরে নষ্ট হয়ে যাচ্ছে। ডাইনিং টেবিলটা গুছালাম, এই এতগুলো বোতলে জল ভরলাম, জামা কাপড়গুলো ওখানে ভাঁজ করলাম, এই ঘরের বিছানাটা তুললাম, ঘর ঝাড় দিলাম, সিঁড়ি টিড়ি সিঁড়ির ওপর টোপর থেকে পুরো সিঁড়ি ঝাড় দিয়ে আসলাম। এই বেসিনটা পরিষ্কার করতে হবে আজকে, হ্যাঁ স্নান করার আগে করছি। আর এদিকে রান্নাঘরে বাসন এখানে জড়ো করে রাখা আছে, দিদি এসে শুধু বাসন মাজবে, ঘর মুছবে, কাপড় কাচবে। আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, পুরো সিঁড়ি টিড়ি ধরে একদম পুরো বাড়ি পুরো শুদ্ধ ঝাড় দিয়ে দিয়েছি। আর কি, জনিকে দুধ দিলাম, আমরা চা বিস্কুট খেয়েছি, মেয়ে শুধু পাউরুটি খেয়েছে। চলো রেডি হই রেডি হই, বাজার যাবো বাজার যাবো। ওই ইয়ে করতে হবে, মেয়ের স্কুলের ড্রেস, স্কুলের জুতো কিনতে হবে, ঠিক আছে? কারণ কালকে সোমবার বাজার বন্ধ, আর পরশু মঙ্গলবার মেয়ের স্কুল শুরু। আর আজকে সন্ধ্যাবেলা তো পার্টি, তার জন্য আজকে সকালেই স্কুল ড্রেস আর জুতো কিনতে হবে। চলো রেডি হই, বেরিয়ে পড়ি। রেডি হয়ে গেছি, এইটা পরেছি, রেডি হয়ে গেছি। আর এইগুলো সব আমার মিট আপে পাওয়া ড্রেস, এগুলো সব ফিটিংস করতে হবে, তাই শ্রেয়াদের বাড়ি যেতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতো পর, চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো, চিনতে পারো কি না?
চিনতে পারো, বলেনি একবারও যে আসবে, একটু তো বলে আসবো বলো।
বললে কি কথা, সেজে থাকতা?
হ্যাঁ, সেজে গুজে থাকতাম, কিরকম অবস্থায় রয়েছি।
তা কি হয়েছে? ও কাকিমা এসে গেছে, দাঁড়া দাঁড়া এগুলো বুঝিয়ে দিই। ঠিক আছে, কাকিমাকে বোঝানো, দুটো নাইটি, দুটো চুড়িদার দিলাম আর একটা ফিটিং সেট দিলাম, তাহলে কাকিমা সেই মাপে করে দিতে পারবে। আর এই চলো টাটা।
টাটা।
বসো বসো, ফোন।
টাটা।
হ্যাঁ এই বাবা না, বাজার যাবো আজকে, থার্টি ফার্স্ট ডিসেম্বর, পার্টি হবে না, পার্টির শপিং করতে হবে, চলে গেলাম।
এই বসো একটুখানি। টাটা টাটা।
হ্যাঁ টাটা। এই হলো ব্রেকফাস্ট সকালের, আলুর পরোটা আর তার সাথে ঘুগনি।
দেড়টার সময় ব্রেকফাস্ট
দেড়টা বাজে এখন।
কটা
ও কি করা যাবে, দেড়টার সময় খাই। ইস,
তো
ব্রেকফাস্ট করে চলে আসলাম মেয়ের জন্য স্কুলের জুতো কিনতে, সাদা রঙের জুতো।
এখান থেকে মেয়ের
ছোট দেবো না থাকবে বৌদি?
হ্যাঁ
থাকবে না ছোট দেবো? ছোট দে।
মেয়ের স্কুল ড্রেস, এর সাথে লাল প্যান্ট লাগবে, লাল সোয়েটার লাগবে আর লাল স্কার্ট, লাল সোয়েটার, লাল টাই, লাল প্যান্ট।
লাল স্কার্ট দেবো, এটা বানিয়ে দিয়েছিল।
তো বাড়িতে এসছি, বাড়িতে এসে এখন এই যে মেয়ের এই ড্রেস দুটো এখানটা করে নামালাম, নামিয়ে এখন হচ্ছে আবার আমাদেরকে বাজার যেতে হবে, কারণ না মেয়ের স্কুলের টিফিন বক্স কেনা হয়নি, টিফিন বক্স কিনতে হবে, আরও টুকিটাকি কাজ আছে, শেয়ার করবো তোমাদের সাথে। এখনই এত ভ্লগ ব্লগে বড় বড় কথা বলে দিচ্ছি, বড় বড় করে ভিডিও করে ফেলছি, আমি চিন্তা করছি কি হবে, কি রাত্রিবেলা কি হবে, কারণ আমি তো পৌনে বারোটার আগে ব্লগ শেষ করবো না, পৌনে বারোটায় ব্লগ শেষ করবো। আজকে হেভি মজা হবে। এই যে আই সেন্টারে আছি এখন, টাকা ক্লিয়ার করতে এসেছি, টাকা ক্লিয়ার করে দিয়ে পরের কাজে চলে যাবো।
দেখাচ্ছি না
কি হলো কি হলো?
তো যাই হোক,
যাই হোক চলো। তো আমরা এখন আছি খাসির মাংসের দোকানে, তিন কিলো কিনছি, তিন কিলোতে হয়ে যাবে তো? হয়ে যাবে তো?
হুম তিন কিলোতে বেশি হয়ে যাবে, আড়াই কিলো হতো। কালকে
তিন কিলো একটু বেঁচে গেলে পরের দিন হয়ে যাবে, কিন্তু কারোর জন্য কম না পড়ে, কথাই হলো সেটাই।
কালকে ওই যেগুলো বাজে তুমি খাবা, কালকে তুমি মা মা তারপরে হচ্ছে ওই যা যা থাকবে, আমি খাবো না।
হ্যাঁ বেঁচে গেলে
আমি খালি একবার মুড়ি দিয়ে খাওয়ার চেষ্টা করব। সবাই বলে মুড়ি দিয়ে খাসির মাংস হেভি টেস্ট, আমি কোনোদিন খাইনি, ট্রাই করে দেখবো কেমন লাগে না লাগে। তো চলো।
চলো পরে আসছি।
তাই।
ইয়ে রাহা তিন কিলো খাসির মাংস। চলো ও বাড়িতে যাই, মা খেতে ডাকছে, দেখি গা মা কি রান্না। ও মা তো আজকে রান্না করেনি, আজকে একজন এসেছে রান্না করার জন্য, সেই রান্না করেছে। আজকে ও বাড়িতে তো সেই শ্রাদ্ধ অনুষ্ঠান, মানে একজন শিষ্য এসেছে, মানে একজন শিষ্য না, প্রায় পনেরো কুড়ি জন শিষ্য এসেছে, তো শ্রাদ্ধের অনুষ্ঠান হয়েছে। তো চলো দেখি কি রান্না বান্না হয়েছে।
ধরবে না কাজে।
না, কোথা থেকে কোথায়?
দরজা দিয়ে আর ওরা খেলামেলা করছে।
ওখানে ফায়দাবাদ নেমে যাবেন।
মানে কি বলবো, ফুলকপিটা বা।
এই দেখো মেয়ের জন্য এই টিফিন বক্সটা কিনলাম, মেয়ের পরশু দিন থেকে স্কুল।
একজন তো না, অনেকেই এসছে, মানে প্রসাদ নিয়েছে আজকে।
এই দেখো কেমন হয়েছে, এর মধ্যেও জায়গা আছে, হ্যাঁ অনেক কিছু নেওয়া যাবে। জানিও কেমন হয়েছে। সোমনাথ ঘুমাচ্ছে, পাশের ঘরে মেয়ে ঘুমাচ্ছে, আর আমি তো স্নান করিনি, এখন স্নানে যাব। স্নান করতে যাওয়ার আগে একটা বড় কাজ করে নিলাম। এদিকে তেলটা রেডি করে নিয়েছি আর গরম মশলাটা রেডি করে নিয়েছি, বুঝলে তো। আর যে বড় কাজটা এগিয়ে নিয়েছি সেটা হলো এই দেখো, মাংসটা মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, রসুন দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, নুন, হলুদ, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো করে মেখেছি, অনেকক্ষণ ধরে মাখলাম। এটা রেডি। আজকে আলু ছাড়া হবে আর জল ছাড়া রান্না হবে, কোনো রকম ঝোলের বংশ আজকে রান্নায় থাকবে না, ঠিক আছে। পুরোপুরি কষা, পুরো কষা, মানে জল দেবোই না রান্নাতে, ঠিক আছে। আর হচ্ছে গ্যাসটা আর সিলিন্ডারটা আর ওভেনটা ছাদে নিয়ে যেতে হবে। তো আমি আগে স্নানটা করে এসে পুজোটা দিয়ে নিই, স্নান করে পুজো দিয়ে তারপরে চা খেয়ে তারপরে নয় আমি কি চা খাবো না, আমি চা খাবো না আজকে, আমি আজকে চা খাবো না। সোমনাথ যদি চা খায় ওকে চা করে দেবো। দিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিই, তারপরে সোমনাথকে বলবো এগুলো নিয়ে আমার আমি একটু হেল্প করে নেবো, দিয়ে ছাদে চলে যাবো। তারপরে এক এক করে শুরু হবে ফোন করা। রিম্পিকে মানে আমার ননদকে ফোন করবো, ঠিক আছে। হ্যাঁ, আমার ননদের সাথে একজন আসবে, তাকেও ফোন করবো, এই তো। আর সোমনাথ ওর বন্ধু বান্ধবদেরকে কাকে বলেছে ফোন করবে, ঠিক আছে। চলো, পুজো দেওয়া হয়ে গেছে।
এই তোর বাইকটা আমি এখন তো এই বছর আমি তোর নামে দেখাচ্ছি না।
পুজো দিয়ে এসে এই স্নান করে এসে দেখি দুজনে ঘুম থেকে উঠে পড়েছে, এই যে একজন
হ্যাঁ
বাইকটা আমি তোর নামে দেখাবো, বলবো দেখাবো।
আর এই যে একজন।
হ্যাঁ, বাইকটা তো দেখিয়ে দিয়ে আমার নামে আর কি করবো।
তো চলো, মেয়েকে একটুখানি ম্যাগি করে দিলাম, মেয়ে একটুখানি ম্যাগি খাক। আর আমি চান করে উঠলাম, তো এখন মনটা একটু চাচা করছে, তো চা বিস্কুট খেয়ে নিই, তারপরে ছাদে যাচ্ছি। ছাদে চলে এসেছি। আর এই যে এইটা তো পাতা ছিল না, এই চটটা এখানে পাতলাম, ওরা দেখি শুধু বান্ডিল করে রেখে দিয়ে চলে গেছে, পাতলাম। আর এখানে একটা লাইট দিয়ে গেছে, এখানে একটা লাইট দিয়ে গেছে, কিন্তু লাইটের তারটা ঢোকানো ছিল এইখানে, এইখানে ঢোকানো ছিল। এবার এখানে তো আমি গান চালাবো, এবার কী করবো, লাইটটা খুলে দিয়েছি, দিয়ে ব্লুটুথ কানেক্ট করলাম এই বক্সের সাথে, এই যে বক্সের সাথে কানেক্ট করলাম। আর এখন এই লাইটটা আর জ্বলছে না। এবার দেখি সোমনাথ আসুক কী ব্যবস্থা করে লাইটটার দেখি, ঠিক আছে। আর নিচে গ্যাস ওভেন সব কিছু এখন এক এক করে ওপরে নিয়ে আসবো, ননদকে ফোন করবো, তারপরে রান্নাবান্না সব শুরু হবে। চলো আসছি।
কারোর কোনো পাত্তা নেই, কারোর কোনো পাত্তা নেই। এই একজনের পাত্তা আছে, এই যে এই যে, আর এই এক আমার পাত্তা আছে, আর কারোর কোনো পাত্তা নেই। মনে হচ্ছে আমার আমারই পিকনিকটা আমারই লেগেছে মনে হচ্ছে। এ দেখো এদিকে সব আনা হয়ে গেছে, ওই যে সব আনা হয়ে গেছে, কড়াই টড়াই দেখো, ওভেন, তারপরে সিলিন্ডার সব কিছু আনা হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা করছি ছাদে কখন সব মানুষজন আসবে, ছাদটা আরো লোকজনে গম গম করবে, তারপরে রান্না বসাবো, বুঝলে? চলো। এই যে এতক্ষণ বাদে এসছে ওই
গানে নাচ করছি, গানে নাচ করছি।
কুত্তাটা। কি নাচ করছো?
ওই যে
আরেকজন এইদিকে উল্টো, ওই মা উল্টো আমার ক্যামেরায়, যা তোর মাথা নিচে পা উপরে দেখাচ্ছে।
কি হয়েছে? তাই
তুমি নিজে উল্টো হয়ে শুয়ে তাই জন্য।
ও তাই তো। আটটা ছাব্বিশ বাজে, রান্না বসালাম। হ্যাঁ এই যে বসিয়ে দিলাম রান্না।
আরে আমি আমি পয়সার জন্য তো ওখানে যেতে পারছি না সবাইকে নিয়ে একবারে।
এই দেখো মাটনটা, কালারটা দেখেছো তো, ঝাক্কাস।
এ বৌদি নালিতে জল যাবে?
তা গ্যারি বললো ঠিক আছে চল।
বসিয়ে দিলাম। হ্যাঁ
বৌদি নালিতে জল যাবে?
তা হ্যাঁ,
হ্যাঁ নালি দিয়ে জল যাবে, যাবে জল যাবে। ও ভাত বসাবে বোন। এই যে মাংস,
কোন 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 বাড়িতে ভাত খাবি?
চলো।
হ্যাঁ হ্যাঁ।
सारी रात दारू सुबह नींबू पानी, पार्टी करने वालों की यही कहानी। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। बरसात के मौसम में तन्हाई के आलम, मुझे पीने का शौक नहीं, पीता हूँ गम भुलाने को।
मैं हूँ बड़ा खिलाड़ी, सुमड़ी में लेके जाऊं और सबको मैं सिखाऊं क्या। दुनिया चले पिछाड़ी तो मैं चलूं अगाड़ी, सब खेल जानता हूँ मैं हूँ बड़ा खिलाड़ी, सुमड़ी में लेके जाऊं और सबको मैं सिखाऊं क्या। अरे क्या रंग रूप है, क्या चाल ढाल है, अरे क्या रंग रूप है, क्या चाल ढाल है, ये लाजवाब है, ये बेमिसाल है। और नया नया साल है, नया नया माल है। मिल जाए कोई छोरी काली हो जाए गोरी, मिल जाए कोई छोरी काली हो जाए गोरी, चुपके से चोरी चोरी बांधू मैं दिल की डोरी, सिमड़ी में लेके जाऊं और इसको मैं सिखाऊं क्या। मैं रोब है पॉकेट में नोट है, अरे आंखों में रोब है पॉकेट में नोट है, नटखट मिजाज है रंगीला कोट है, सूरत मासूम है नीयत में खोट है, पैजामा तंग है ढीला लंगोट है। चिकनी कमर पे तेरे मेरा दिल फिसल गया, इस उंगली ये जादू तेरा मुझ पे चल गया। चिकनी कमर पे तेरे मेरा दिल फिसल गया, इस उंगली ये जादू तेरा मुझ पे चल गया, जादू ये चल गया मेरा दिल फिसल गया।